হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা, আর ঘুম থেকে কিন্তু একটুখানি আগেই উঠেছি। উঠেই রোজ দিনের মতো বাসি কাজে আর কি হাত লাগিয়ে ফেললাম দেরি না করে, কারণ মানে বৃষ্টির জন্য না একটুখানি উঠতেও আলসি লাগছিলো, কিন্তু তারপর মানে আলসি করেও আর কী হবে ভেবে দেখলাম। তার মধ্যে শাশুড়ি মাও বাড়িতে নেই, মানে সকালে উঠে এক জায়গায় গেছে, তো বাসি কাজগুলো পড়ে আছে। তো বাসি কাজ বেশিক্ষণ পড়ে থাকলে তারপর হচ্ছে আমারই দেরি হবে কাজ বাজ করতে। মা তো করে, মা উঠোন টুঠোন এসব ঝাড় দেয়, তারপরে এদিকে গোয়াল ঘর টর এসব তো পরিষ্কার করেই রোজ দিন। তো মা আর কি এক জায়গায় গেছে জন্যই তো আমি এদিকে উঠোনটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাসি উঠোন আবার পড়ে থাকলে কেমন একটা দেখা যায়। তা আমাদের রাতের দিকে এসব আর কি নোংরা টোংরা এসব ফেলানো হয়েছিল। আমার ছোট্ট সোনাই লটকা খেয়ে লটকার একদম মানে কি বলবো খোসাগুলো উঠোনের মধ্যে ঢিল মেরে মেরে ফেলে দিয়েছে, কেমন দেখা একটা যাচ্ছে উঠোনটা। তো তাড়াতাড়ি করে উঠোনটা আর কি ঝাড় দেবো। আর এদিকে না মানে বারান্দার মধ্যে রাতের দিকে আর কি বাসি মানে রাতের আর কি বাসনগুলো রেখেছিলাম। বৃষ্টি হচ্ছিলো খুব, বৃষ্টির জন্য আর কলের পাড়ে যাওয়াই যাচ্ছিলো না। তো বাসনগুলো বারান্দায় রেখে রাখা হয়েছে, তো এর জন্য উপরের দিকে একটুখানি জল দিলাম। আর ঘরগুলো ঝাড় দিয়েছি, ঝাড় দেওয়ার পর মানে নোংরাগুলো সিঁড়ির মধ্যে ফেলেছি। আর মানে সিঁড়ি তো ভেজা ছিল, ঝাড় দেওয়া যাচ্ছিলো না ঝাড়ু দিয়ে, তো এর জন্য আর কি জল দিলাম, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর এর জন্য তারপর ঝাঁটা দিয়ে জলগুলো একটুখানি মেরে দিলাম, দিয়ে তারপর আবার মুছে নিয়ে এসেছি বারান্দাটা। জল জল হয়েছিল, জল পড়েছে, কারণ টিন আমাদের ফুটো, মুষলধারে বৃষ্টি হলে জল পড়ে। তো বারান্দাটা মুছে টুছে নিয়ে তারপরে এই যে সোজা চলে আসলাম এদিকে কলের পাড়ে। এক গাদা বাসন আছে, বাসন মাজতে হবে। বাসন মাজতে অনেকটা সময় লাগবে, কারণ অনেকগুলো বাসন। এদিকে মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য আলাদা করে খাবার বানাতে হয়, তার মধ্যে যে গলা ভাত বানাতে হয় প্রেশারের মধ্যে বানিয়ে দিয়েছিলাম। তো এই যে আবার গিয়ে আর কি রান্না বান্না করবো শ্বশুরমশাইয়ের জন্য, মানে তাড়াতাড়ি করে রান্না করতে হয়, মানে খাবারটা আর কি বুঝতেই পারো, একটা অসুস্থ লোক বাড়িতে থাকলে তার খাবারটা অন্তত আগে তো করে দিতেই হবে। তো এর জন্যই আর কি তাড়াতাড়ি করে এখন উঠে কাজ বাজে আর কি হাত লাগাতে হয়, দেরি না করে অন্তত খাবারটা আর কি দিতে হয় সময় মতো। আর আমাকেও তো বেশিক্ষণ থাকা যায় না খালি পেটে, আমারও তো এর জন্য তাড়াতাড়ি করে উঠে সমস্ত কাজ বাজ কাজ বাজ আর কি সেরে ফেললাম। তারপরে এসে আর কি আমার শাশুড়ি মা গোয়াল ঘর পরিষ্কার করবে, করে তারপর বাইরের দিকগুলো ঝাড় দিবে। আর ওগুলো একটুখানি বেলা হলেও আর কিছু ব্যাপার না, তারপর ওই কাজগুলো আস্তে আস্তে করলেও অতটা আর কি চাপ থাকে না। কিন্তু এই কাজগুলো মানে একটুখানি তাড়াহুড়ো করে করতে হয়, ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি উঠোন, বাসি বাসন মাজা, এদিকে হচ্ছে ঠাকুর পুজো দেওয়া, সকাল সকাল পুজো দেওয়া। তো এই কাজটা কিন্তু সকালের দিকেই সবাই বেশিরভাগ করে কাজ বাজগুলো আর কি। তো এর জন্য তাড়াতাড়ি করে সব কিছু কমপ্লিট করে রাখলাম। এখন বাকি কাজগুলো তাহলে আমার শাশুড়ি মা এসে আর কি করতে পারবে আস্তে আস্তে। তো আমি এদিকে তারপরে যে স্নান করার আগে আমার আর কি খাবার রেডি করলাম। দেখতেই পারলে কুলেখাড়ার পাতা আর কি বেচছিলাম, কুলেখাড়া শাক নিয়ে এসছে আমার বর। তো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে কী হবে শুকাবে না, কয়েকদিন যাবে। তো পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিলাম, নেওয়ার পর স্নান টান করে তারপর হচ্ছে সেদ্ধ করে জল টল খেলাম। খেয়ে টেয়ে এদিকে এই যে রান্না একদম বসিয়ে দিয়েছি, আর দেরি করিনি। আর এদিকে কিন্তু আমার ভাইরা এসছে, তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আমার মানে ভাই আর হচ্ছে একটা পিসির ছেলে আর কি, আমার শ্বশুরমশাইকে দেখার জন্য আসলো আমাদের বাড়িতে। তো থাকতে বললাম কতক্ষণ, যে রান্না হয়ে গেছে খাওয়া দাওয়া করে তারপর যাবি। তো ওরা একদম থাকবে না। আর এদিকে আমার বর নিয়ে এসছে মাংস, একদম অল্প করে বলছে আর কি তিনশো গ্রামের মতো আর কি পাঁঠার মাংস নিয়ে এসছে। মাংসর যা দাম বুঝতেই পারো, মানে আমাদের মতো লোকেদের মানে মাংস খাওয়া সপ্তাহে একদিন করে মাংস খাওয়া মানে চাপের হয়ে যায়। আর তাছাড়া আমাদের বাড়িতে কেউ মাংস খাওয়ার লোকও নেই, আর আমিও মাংস ভালোবাসি না। আমার বর শুধু ভালোবাসে, কিন্তু ও এখন মানে একটা অসুবিধার জন্য মাংস খায় না, মানে ওষুধ খায়, ডাক্তার বারণ করে দিয়েছে পাঁঠার মাংস খাওয়া যাবে না। তবু মাঝে মাঝে এক দু টুকরো করে খায় হঠাৎ মঠাৎ আর কি। তো আসলে আমার ভাগ্নি আর কি বলছিল ওর নাকি পাঁঠার মাংস খাওয়ার খুব মানে ইচ্ছে করছিল, তো এর জন্য ফোন করে আমার ননদ বলেছে বলেছিল আর কি আনার জন্য। তো ওরা আবার আজকে আমার শ্বশুরমশাইকে দেখার জন্য আসবে, তো এর জন্যই অল্প করে আর কি মাংস নিয়ে আসা, না হলে মাংস তো আনতোই না। এই সময় এমনিতেই বাড়িতে অসুখ বিসুখ বুঝতেই পারো, মাংস টাংস একদম এই জিনিসগুলো আর বানার কোনো এনার্জি থাকে না আর কি। আর বললামই তো তোমাদের খাওয়ার মতো কেউ নেই, তো এর জন্য মাংস জিনিসটা একদম কমই হয় আমাদের বাড়িতে। তো এদিকে মাংস একদম বসিয়েও দিয়েছি, আমার শাশুড়ি মা সব কিছু একদম বেছে দিয়েছে, মাংস পরিষ্কার করে বেছে দিল, তারপর এদিকে মশলাও বেটে দিয়েছে। আর আমার শ্বশুর মশাইয়ের জন্য নিয়ে এসছে যে টেংরি বলে যে আর কি পাঠার, ওই টেংরিগুলো নিয়ে এসছে, ওগুলো আর কি বাবাকে পাতলা করে বানাবো আর কি স্যুপের মতো করে। তো ওখানে সবজিও দেবো, যে সবজিগুলো বাবার খাওয়া যাবে দিয়ে দিয়ে আর কি সেদ্ধ করতে হবে। আর সেদ্ধ করতেও কিন্তু অনেক সময় লাগে, মানে প্রেশার কুকারে দিয়েছি তবুও অনেক সময় লেগেছে। তো ওই ওটা আর কি খাওয়াবে বাবাকে। আর এদিকেতে এদিকে আর কি বাড়িতে কিন্তু মাসি আছে, তো মাসি মনে হয় কালকের দিকে আর কি চলে যাবে, মানে বাবাকে দেখাশোনা করার জন্য যে মাসি নিয়ে এসেছি ওই মাসির কথা বলছি আমি। তো এদিকে এই যে মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। আজকে মানে মাংসটা মানে কি বলবো একটুখানি অন্যরকম করে বানালাম। মানে অনেকে আছে পাঁঠার মাংস আর কি আগে মেখে আর কি রাখে, তো আমিও ওইভাবে বানাই। তো আজকে কি করলাম, অল্প মাংসের জন্য আর মেখে রাখিনি, আর মশলাও বাটা ছিল, তো ভেজে আজকে রান্না করলাম। আর মাংসটা এতটা স্বাদ হয়েছে মানে তোমাদের কি বলবো, মানে স্বাদ মানে একদম অন্যরকম একটা হয়েছে বলার মতো না। মনে হয় তার মধ্যে অনেক দিন পরে মাংস খেলে না মনে কি এরকম মাংস হয়তো আগে কোনো দিন হয়নি, এই জিনিসটা আর কি মনে হয়। তো আমিও একটুখানি, আমি তো খাই না বেশি একটা, বললামই তোমাদের ভালো লাগে না, তবু এক টুকরো মাংস আর একটুখানি ঝোল নিয়েছি আর একটা আলু। মাংসর আলু খেতে আমার খুব ভালো লাগে। আর হচ্ছে রসুন, মাংস রান্না করলে রসুন দিতেই হবে। তো একটা রসুন দিয়েছি আমার ভাগ্নির জন্য, ও রসুন খেতে ভালোবাসে।
আর এদিকে যে আমিও খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে আমার বরকে খেতে দিয়েছি। আর আমার শ্বশুরমশাইয়ের খাবার কিন্তু দেওয়া হয়ে গেছে, ওদিকে খাওয়াচ্ছে। তো মা পরে খাবে, কারণ ওই ঘরে আছে বাবার ওখানে, বাবাকে একজন ধরতে হয় আর একজন খাওয়ায়। তো মা তারপর আবার কাপড় টাপড় ভিজিয়ে তারপর আর কি খাবে। তো এদিকে সবার খাওয়া দাওয়া শেষ। আর আমার ননদরা এখন আসবে না, ওরা হয়তো সন্ধ্যের দিকে আসবে। তো ওদের একদম সবজিপাতি সব কিছুই রেখে দিয়েছি, তো ওরা আসলে তারপর রাতের দিকে আর কি খাওয়া দাওয়া করতে পারবে। তো এদিকে একদম গ্যাসটা এখন পরিষ্কার করে মুছে নিচ্ছি, মানে রান্নাবান্না করার পর, রান্না করার সময় তো রান্না করছিলাম আর এদিকে গ্যাস মুছছিলাম আর কি, তেল তেল ঠেল আর কি ছিটকায়, কিন্তু রান্নার শেষে তারপর ভালো করে না মুছলে একদম শান্তি হয় না, মানে সার্ফের জল দিয়ে ভালো করে মুছে নিলাম।
একা হয় নাকি ওই একা হয়?
হুম, একলা কেন হবে? একা একা চেষ্টা করা লাগবে তো। নিজে নিজে খানিক চেষ্টা করা। তোমার হাত পা প্যারালাইস হয় নাই, কোনোই হয়নি।
কিছুই হয়নি।
তাহলে তোমার হাত পা নড়াইতে পারবে।
তো তোমরা শুনতেই পারলে আমাদের বাড়িতে কতগুলো লোক এসেছে, আর বাবার রুমে সবাই মিলে গল্প করছে। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে লাগা লাগা ভাব হয়নি। তো আমার মা, আমার ঠাকুমা, আমার কাকি, আমার জেঠি সবাই এসছে আমার শ্বশুরমশাইকে দেখার জন্য। মানে আমাকে ফোন করেছিল দুপুরের দিকে আর কি, যে আসবে আর কি বিকেলের দিকে। তো আবার তার আগে আবার ফোন করে বলে দিয়েছে মানে রান্না বান্না কিচ্ছু করতে না, ওরা খাবে না, কারণ জানে আমাদের বাড়িতে অসুস্থ আছে লোক, আর রান্না বান্না করার মতো কেউ নয়। আমারও শরীর বেশি একটা ভালো না, এর জন্য আগেই বলে দিয়েছে আমরা খাবো না, বিকেলের দিকে যাব, সন্ধ্যের আগে আগে মানে বাবাকে দেখে যাবে। কিন্তু সেটা বললে কি আর হয় বলো, বাপের বাড়ির কেউ আসলে মানে তখন ইচ্ছে করে যে কিছু একটা বানিয়ে আর কি খাওয়াতে, সবারই তো মন চায়। আর তার মধ্যে হচ্ছে অনেক দিন পর আসলো, আমার কাকি জেঠিরা তো সবসময় আসে না, আর ঠাকুমা আসে আর মা, তো কাকি জেঠি খুব কমই আসে আর কি। তো এদিকে ওরা নিয়ে এসছে যে দেখতে পাচ্ছ একটা মানে ঠান্ডা নিয়ে এসছে, ফ্রুটির বোতল না মাজার বোতল নিয়ে এসছে, তারপর এদিকে টোস্ট আর আমার ছোটো সোনার জন্য সন্দেশ নিয়ে এসছে। আর বাবা তো এই মুহূর্তে কিছুই খেতে পারবে না, মানে ফল টল এখন বাবা চিবাতেই পারে না, ফলের রসও দেওয়া যাবে না, বারণ করে দিয়েছে। তো এর জন্য বাবার জন্য আর কিছু নিয়ে আসেনি। আর এদিকে নিয়ে এসছে এক কেজির মতো দুধ, মানে আমার জন্য আর কি দুধ খাওয়ার জন্য দুধ নিয়ে এসছে। তো ওই দুধ দিয়ে চা বানালাম, দুধটা না গরম করা, তো এর জন্য বোতল থেকে ঢেলে দিলাম, গরম করে নিয়ে এসে তারপর আর কি হাঁড়ির মধ্যে ঢেলে রেখেছি। তো এদিকে ছ কাপের মতো চা করে নিলাম, কারণ টোটোয় করে এসছে, তো ওই কাকুর জন্য চা করলাম, আমাদের বাড়ির পাশেই ওই কাকু আর কি, ওই টোটো কাকুর বাড়ি। তো তারপরে যে চা দিলাম ওদেরকে বিস্কুট দিয়ে, দেওয়ার পর তো কাকিদের জন্য একটুখানি লুচি করলাম, লুচি আর দুপুরের আমি তরকারি রেখে দিয়েছি, বলেছিল ওরা আসবে, তো সবজিটা একটুখানি বেশি করে বানিয়েছিলাম, তো ওই সবজি দিয়ে লুচি দেবো, খাবে না জোর করে তারপর আর কি দিয়েছি। বারবার বলছিল পেট ভরা, বাড়ি থেকে নাকি খেয়ে এসছে, তো তবুও কেমন একটা লাগে, তো ওই জন্য তারপর লুচি আর তরকারি বানিয়ে সবাইকে দিলাম। আর এদিকে আমার জেঠি মানে নিয়ে এসছে আচার, আমের আচার।
বাড়িতে বানিয়েছিল। তো আমি যখন বাড়িতে গেছিলাম তখন আসার সময় আমার আচারটা আনার কথা একদমই মনে ছিল না। আসার দিন নিয়ে আসতে চেয়েছিলাম, আমাদের বাড়িতে যে পুজো হয়েছিল তোমাদের সাথে তো ওই ভিডিও শেয়ার করেছিলাম, তখন আর কি নিয়ে আসতে চেয়েছিলাম, তো ভুলে গেছি। তো জেঠি এখানে নিয়ে এসে আচার মানে বাপের বাড়িতে নিয়ে যাবে। আমার জেঠির বাপের বাড়ি আবার আমার শ্বশুর বাড়ির একদম পাশেই, বেশি দূর না। তো জেঠি বলছে যে এখান থেকে আমাকে একটুখানি দিল খাওয়ার জন্য, যে পরে মানে আমার বর যদি যায়, নাহলে কেউ যদি আসে আমাদের বাড়ির থেকে, মানে তাদের হাতে পাঠিয়ে দেবে আমার জন্য আচার। তো এর জন্য আমাকে একটা বাটিতে করে দিল অল্প একটু আচার। তো এদিকে এই যে আর দেরি না করে আমি একদম আটা মেখে নিলাম। আমার বর দোকান থেকে নিয়ে আসলো আটা কিনে, আটাও শেষ হয়ে গেছে, কিনে নিয়ে আসলো। তো এখন এই যে লুচি ভাজছি। আর এদিকে মা কিন্তু বলছে আমাকে যে আমি বেলে দিই তুই ভাজি ভাজ আর কি। তো রান্নাঘরটা ছোটো, দুজন ভাজলে না অসুবিধে হয়। তো এক লুচি মা বেললেও আমাকে দাঁড়িয়ে থাকতে হবে ভাজার জন্য। তো আমি একটা একটা করে বেলছি আর লুচি আর কি ভেজে ভেজে তুলে রাখছি। আর লুচিগুলো এত সুন্দর করে ফুলছে মানে বলার মতো না সত্যি। কখনো কখনো এত সুন্দর করে ফোলে তখন ভালো লাগে আর কি। লুচি তার মধ্যে হচ্ছে রুটি যদি না ফুলে না দেখবে একদম বানানোটাই যেন ব্যর্থ, ভালো লাগে না মনের দিক থেকে, কেমন যেন একটা লাগে। তো আজকে আবার দেখি সবগুলো লুচি একদম ফুলে গেছে। তো সবার হয়ে গেছে চারটা পাঁচটা চারটা পাঁচটা করে আর কি লুচি। আর আমার ঠাকুমা তো একদমই বয়স হয়ে গেছে, খায় না এতগুলো লুচি। তো দুটো রুটি দুটো আর কি লুচি নিয়েছিল, তো সন্দেশ দিয়ে দিয়েছিলাম। ঠাকুমা সবজি খাবে না, কারণ ঠাম্মা এমনিতেই নিরামিষ খায়, আর আমাদের তো আমিষ রান্না হয়েছে, তো ওর জন্য আর দিলাম না। তো চলো সবাইকে এখন খাবারটা দিয়ে নিই। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন কিন্তু বাড়ি যাওয়ার জন্য রওনাও দিয়ে দিয়েছে। এখন সাতটার একটুখানি বেশি বাজে। আর আমার মা থাকবে দুদিন, মা বল মা আর কি এর জন্য এসেছে দুদিন থাকার জন্য, দুদিন থেকে তারপর যাবে। তো আর বাকি আমার ঠাকুমা কাকি ওরা আর কি বাড়ি চলে গেছে। এখন বাজে রাত সাড়ে নটা, আর আমরা এদিকে বসে পড়েছি ফুচকা নিয়ে। এসব কিন্তু একদম বাড়িতে বানা, মানে আমার কাকিরা যাওয়ার পর আমার ননদরা এসেছে, তারপর এই যে আমার ভাগ্নি আর আমি দুজনে মিলে এসব বানালাম। বানাতেই তো কতক্ষণ লেগে গেছে, এখন বসে পড়েছি খাওয়ার তালে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে।